শুধু দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো স্ত্রী লাউয়ের ফুল কিভাবে পচে যায় এবং কেন পচে যায়, এর প্রতিকার কি। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এর আগের ভিডিও আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে স্ত্রী লাউয়ের ফুল কেন পচে যায়। দর্শক, এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। দর্শক, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা স্ত্রী ফুল পচে গেছে। এ দেখেন দর্শক, এটা কিন্তু পচে গেছে। এই যে এটা কেন পচে গেছে, কি কারণে পচে গেছে, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অধিক পরিমাণ লাউ হয়েছে। দেখেন দর্শক, আমি কিন্তু সেটা পরে দেখাচ্ছি। আগে আপনাদেরকে এ ফুল কিভাবে কি করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। দর্শক, স্ত্রী ফুল কেন পচে যায়? যদি পরাগায়ন না হয় তবে স্ত্রী ফুল পচে যায়। সাধারণভাবে আমরা জানি যে মৌমাছি বা যে প্রজাপতি আছে, এরা স্ত্রী ফুলে পুরুষ ফুলে বসার পরে যখন স্ত্রী ফুলের উপরে বসে তখন কিন্তু এটা পরাগায়ন সাধারণভাবে হয়ে যায়। যদি এইভাবে পরাগায়ন না হয় তাহলে কিন্তু স্ত্রী ফুল পচে যেতে পারে। আর দর্শক, যদি সেটা না হয় তাহলে আপনারা কি করবেন, এটা কৃত্রিমভাবে পরাগায়ন ঘটাতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে এই যে পুরুষ ফুল, এই দেখেন দর্শক, এই পুরুষ ফুল আপনারা প্রথম সংগ্রহ করবেন। করার পরে এর উপরে যে আবরণ বা ফুলটা ফেলে দিবেন। এটা কিন্তু দর্শক সদ্য ফোটা, অর্থাৎ দুই একদিনে ফোটা যে ফুল আছে এটা কিন্তু সংগ্রহ করতে হবে। চার পাঁচ দিনে যে ফুল আছে এটা কিন্তু এর ভিতরে যে পরাগায়নের যে কীট সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য দুই একদিনে ফুল যেটা আছে সেটাকে সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এই পরাগায়ন ঘটানোর জন্য এরকম করতে হবে। করার পরে স্ত্রী ফুল যেখানে আছে, এই দেখেন দর্শক, স্ত্রী ফুলের উপরটায় এরকম করে পরাগায়ন ঘটাতে হবে। এটা কিন্তু দর্শক পরাগায়ন ঘটানো হয়ে গেল। এভাবে যদি পরাগায়ন ঘটান তাহলে কিন্তু পচে যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। এই দেখেন দর্শক, এরপরেও যদি স্ত্রী ফুল নষ্ট হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? তাহলে বুঝতে হবে যে হয়তোবা এটা ছত্রাকের আক্রমণ হয়েছে। দর্শক, এর জন্য কি করতে হবে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে। দর্শক, এরপরেও যদি আপনারা দেখেন যে তারপরে নষ্ট হয়ে যাচ্ছে তাহলে কি করতে হবে, আপনারা লক্ষ্য করবেন যে যদি মাছি পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে। মাছি পোকার আক্রমণ কিভাবে বুঝবেন, চলুন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে আমি মাচার নিচে নিয়ে এলাম। এই দেখেন দর্শক, এটা কিন্তু মাছি পোকা পোকার আক্রমণ এই দেখেন, এটা কিন্তু মাছি পোকার আক্রমণ। এই এই এখানে কিন্তু মাছি পোকার লার্ভা যেটা সেটা আছে, এই লাউ কিন্তু নষ্ট হয়ে গেছে। এই দেখেন, তাহলে আপনারা বুঝবেন যে এটা মাছি পোকার আক্রমণ ঘটেছে। দর্শক, এরপরে আপনারা কি করবেন, এই মাছি পোকার আক্রমণের জন্য টারজান বা ফ্লোমন ট্রাপ ব্যবহার করতে পারেন। টারজান বা ফ্লো ফ্লোমন ফ্লোমন ট্রাপ ব্যবহার করলে আপনারা এই মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। দর্শক, তারপরেও যদি মাছি পোকার আক্রমণ থেকে রক্ষা না করতে পারেন তাহলে দর্শক কি করতে হবে? দর্শক, আমরা কিন্তু ফ্লোমন ব্যবহার করার পরেও এটা কিন্তু আক্রমণ থেকে রক্ষা পায়নি। তখন আমরা কি করেছি দেখেন দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু যে পলিথিন আছে দর্শক, এটা আমার আবিষ্কার। এটা কিন্তু দর্শক দেখেন পলিথিনের মধ্যেও কিন্তু আমি এটাকে পুড়ে রেখেছি, অর্থাৎ কৃত্রিম সংক্রমণ ঘটিয়ে তারপরে কিন্তু দর্শক আমি পলিথিনের ভিতরে এটা কিন্তু লাউ পুড়ে রেখেছি। এ দেখেন দর্শক, আপনারা দেখলে বুঝতে পারবেন কত পরিমাণ লাউ হয়েছে। এ দেখেন দর্শক, এটা কিন্তু কোনো রকম যে মাছি পোকা এটা কিন্তু আক্রমণ করতে পারেনি। আমি কিন্তু পলিথিনের ভিতরে এ দেখেন দর্শক এটাকে পুড়ে রেখেছি। এখানে ছোট ছোট যা আছে সব কিন্তু পলিথিনের ভিতরে। এ দেখেন, আপনারা চাইলেও এভাবেই আর কি পলিথিনের ভিতরে পুড়ে রাখতে পারেন। এ দেখেন দর্শক, এটা কোনো রকম মাছি পোকায় আক্রমণ করতে পারবে না এবং লাউ সতেজ এবং ভালো থাকবে। এ দেখেন দর্শক, তবে একটা বিষয় সবসময় মনে রাখতে হবে যে পলিথিন যখন দেবেন, এ দেখেন দর্শক আপনাদের দেখানোর জন্য কিন্তু এটা রেখেছি, তখন এই ভিতরে যে পানি আছে, অর্থাৎ লাউ গাছের যে পানি, এ পানি কিন্তু এর ভিতরে চলে আসবে। এই জন্য এর নিচের অংশ একটুখানি ছিদ্র করে দিতে হবে। এ দেখেন, ছিদ্র করে দিলে কিন্তু এই পানিটা পড়ে যাবে। এই দেখেন দর্শক, নাহলে কিন্তু লাউ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আপনারা কি করবেন, লাউয়ের যদি পারেন তাহলে পলিথিন দিয়ে এরকম বদ্ধ করে দিবেন। যেমন সাধারণভাবে পেয়ারায় যেরকম দেয় এরকমভাবে এটা বড় পলিথিন দিতে হবে। এই দেখেন দর্শক, তবে হ্যাঁ, এ পলিথিন কিন্তু দর্শক নষ্ট হবে না। পলিথিন যখন লাউ কেটে নিব তখন কিন্তু এই পলিথিনটা এখান থেকে খুলে, এই দেখেন দর্শক, এখান থেকে খুলে আমি আরেকটা যে লাউ হবে তখন সেই লাউটায় আমি এটাকে ব্যবহার করতে পারবো। একটা পলিথিন কিনলে কিন্তু অনেক দিন হয়ে যাবে। যদি সময় থাকে বা পারেন তাহলে কিন্তু এভাবেই আপনারা আপনারা ই করতে পারেন যে পলিথিন ব্যবহার করতে পারেন। দর্শক, তারপরে যদি এসবের পরেও আপনাদের লাউ গাছে যদি মিস্ত্রি ফুল পচে যায় তাহলে আপনারা কি করবেন, তাহলে দেখতে হবে যে গাছে অতিরিক্ত ফলন হবে হয়, তবে গাছে অতিরিক্ত ফল ঝরিয়ে দেয়। অর্থাৎ গাছে যদি অতিরিক্ত ফলন হয় তাহলে কিন্তু এই গাছ তার অতিরিক্ত ফল ঝরিয়ে দেয়। এক্ষেত্রে আপনারা কি করবেন? এক্ষেত্রে আপনারা ফল বাড়ানোর জন্য বা ফল ধরার জন্য কি করবেন, ক্যালসিয়াম বা বোরন সার ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম বোরন সার ব্যবহার করলে আপনাদেরকে ওই লাউয়ের যে অধিক যে ফল ফুল এটা কিন্তু ঝরবে না বা পচবে না। দর্শক, এরপরে আপনারা কি করবেন, এরপরে সেটাকে যদি ব্যবহার করার পরেও যদি দেখেন যে পচে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন, তারপরে আপনারা দেখবেন যে একটা লাউয়ের পাশে যদি আর একটা লাউ পচে যায় তাহলে সেটাকে কিন্তু অতি দ্রুতই কেটে ফেলতে হবে। কেটে না ফেললে কি হবে, ওর পাশে যে লাউ আছে এই লাউয়ের সংক্রমণ পাশের স্ত্রী লাউয়ে কিন্তু ওই সংক্রমণটা লাগতে পারে, এই জন্য সেটাকে কেটে ফেলতে হবে। দর্শক, এরপরেও যদি আপনারা দেখেন যে পচে যাচ্ছে বা কোনো কিছু নষ্ট হয়ে যাচ্ছে, ফলগুলো কেন নষ্ট হচ্ছে সেটাও কিন্তু আপনাদের মনে আসতে পারে। দর্শক, তারপরে আপনারা দেখবেন যে আপনাদের যদি অতিরিক্ত সার বা কীটনাশক ব্যবহার হয় তাহলেও কিন্তু পচে যেতে পারে। তো এদিকে আপনারা লক্ষ্য রাখবেন যে অতিরিক্ত সার বা কীটনাশক ব্যবহার করবেন না। এর যেমন গোবর বা প্রাকৃতিক যে সারগুলো আছে এগুলো ব্যবহার করবেন যত দূর সম্ভব। এগুলো ব্যবহার করলে ফুল ফল বা কোনো ফুল নষ্ট হয় না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগের ভিডিও আমি দেখাইছিলাম যে লাউ গাছে আমার কিন্তু লাউ আসছিল না। তো এ লাউ কিভাবে আসে সেটা কিন্তু আপনাদের আগের ভিডিও দেখিয়েছিলাম। দর্শক এ দেখেন, এখানে কিন্তু আমি সেই মূল যে ডগা, এই ডগাটা কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে দর্শক পনেরো দিন না, হ্যাঁ পনেরো দিন, পনেরো দিনের ভিতরে কিন্তু এভাবেই আর কি আমার লাউ ঝুলেছে। এ দেখেন দর্শক, অধিক পরিমাণ লাউ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার কিন্তু এখানে লাউ খুবই কম পচেছে বা লাউয়ের যে স্ত্রী ফুল এটা কিন্তু নষ্ট খুবই কম। এই জন্য আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না যে দুই একটা হয়তো পচে যেতে পারে, এটা স্বাভাবিক বিষয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লাউ কিন্তু দুই একটা কোনো রকম নষ্ট হয়ে যায়, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, সেটা রক্ষা করা সম্ভব না, কারণ সাধারণভাবে সব কিছুর উত্থান পতন আছে বা দুই একটা লাউ পচে যেতেই পারে। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা আছে বন্ধুবান্ধব তাদেরকে আপনারা দেখাতে পারেন, তাদের যদি উপকৃত হয়। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।